এই জামাতের পয়জন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। রাজনীতির মাঠে একে অপরের সঙ্গে বিরোধ থাকলেও বর্তমান সময়ে জামায়াতে আমির, ইসলামিক আন্দোলন, চরমোনাইয়ের পীর সাহেব এক হয়েছে। তবে কিসের জন্য? আপনারা জানেন, শেখ হাসিনার পতনের পর থেকেই বিভিন্নভাবে জল্পনা কল্পনা আসে, নির্বাচন কবে কবে হবে, এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি আছে, এটা সবার মাঝে ঘুরপাক খাচ্ছে। জামায়াত আর ইসলামিক আন্দোলন ঐক্য করেছে, বিএনপির অবস্থান কোথায়? বিএনপি কি পারবে ইসলামিক আন্দোলন জামায়াতের আমিরের সঙ্গে নির্বাচন করে উঠতে? বিএনপি কি পারবে ক্ষমতায় যেতে? বা জামায়াতে আমির বা চরমোনাইর পীর সাহেব কি পারবে ক্ষমতা নিতে? প্রশ্ন থেকেই যায়। আপনারা জানেন, আমার পাশে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন ফয়জুল করিম। জামায়াতকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্নভাবে মন্তব্য করে, বিভিন্নভাবে কথাবার্তাও বলে। জামায়াত যেখানে যেখানে লাগবে সেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। চলুন সবাই এর কিছু অংশ বিশেষ দেখে আসি।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে।
रुको जरा, सबर करो।
এই জামাতের পয়জন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে।
कि नहीं करने का, आराम से लेने का। हाँ।
কোন দেশ যদি জামাত দখল করে ফেলে, কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন সেখানে ইসলাম আসবে না।
কোনো দেশ যদি জামাত দখল করে নেয়, কিয়ামতের আগ পর্যন্ত ওই দেশে ইসলাম আসবে না। কতটুক সত্য? জামায়াতে আমির ইসলামিক আন্দোলন যেহেতু ঐক্য করেছে, এই কথাটি থেকেই যাবে। কোনো দেশ যদি জামাত দখল করে নেয়, কিয়ামতের আগ পর্যন্ত ওই দেশে ইসলাম আসবে না। জামাত যদি কোনো দেশ দখল করে, কোনো দল দখল করে, সেই দল বা দেশ ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে বিএনপির ভিতর, বিএনপি শেষ। জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার ভিতর, ইত্তেহাদুল উম্মাহ শেষ। তাহলে কি জামাত চরমোনাইর ভিতর লাগছে, এই চরমোনাইকে কি ধ্বংস করার জন্য, নাকি চরমোনাই লাগছে জামাতের ভিতর জামাতকে ধ্বংস করার জন্য? প্রশ্ন থেকেই যায়।
এই জামাতের পয়জন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে।
জামাতের প্রয়োজন যেখানে যেখানে লাগবে সেখানে ধ্বংস হয়ে যাবে। জামাতের প্রয়োজন লাগছে চরমোনাইয়ের ভিতর, চরমোনাই কি ধ্বংস হবে? প্রশ্ন থেকেই যায়। আপনারা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন ফয়জুল করিম। এই ফয়জুল করিমের চার সেকেন্ডের ভিডিওটি দেখে নেই, চলুন সবাই।
এই জামাতের পয়জন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে।
যাই হোক, আপনারা শুনতে পারলেন ফয়জুল করিম কি বলতেছিল, জামাতের প্রয়োজন যেখানে যেখানে লাগবে সেখানে শেষ। তাহলে কি চরমোনাই শেষ হয়ে যাবে? জামাত যেখানে যেখানে লাগবে সেখানে ধ্বংস হয়ে যাবে, সেরকমটাই বলতেছিল। জামাত যেখানে যেখানে লাগবে সেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত বর্তমানে দেখা যাচ্ছে চরমোনাইয়ের ভিতরে হচ্ছে, চরমোনাইয়ের ইসলাম কি ধ্বংস হয়ে যাবে? প্রশ্ন থেকে যায়। আপনাদের মূল্যবান কমেন্ট বলে যাবেন, কমেন্টে জানাবেন। আপনারা জানেন শেখ হাসিনার দীর্ঘ ষোলো বছর শাসন আমলে চরমোনাইর পীর ফয়জুল করিম শেখ হাসিনার পক্ষে সাফাই গায়। বাংলাদেশের যে শেখ মুজিব, এই শেখ মুজিবকে একটা পীর আউলিয়ার বংশধর হিসেবে গণ্য করে, আপনারা জানেন, আপনারা শুনেছেন। তাহলে ফয়জুল করিম কিভাবে জামায়াতের সাথে ঐক্য করে? ফয়জুল করিম তো দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনার সাথে ঐক্য করেই আসছে, বর্তমান সময়ে জামাতের সাথে কিসের জন্য ঐক্য করবে? প্রশ্ন থেকেই যায়। বিএনপি কি পারবে জামাত, ইসলামিক আন্দোলন চরমোনাইর পীর সাহেবের সাথে নির্বাচন করে উঠতে? বিএনপি কি পারবে ক্ষমতায় যেতে? জামাত বা ইসলামিক আন্দোলন চরমোনাই পীর পারবে রাষ্ট্র ক্ষমতায় যেতে? শেখ হাসিনার ক্ষমতার পর থেকেই বিভিন্নভাবে রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন ধরনের কথা উঠে আসছে। তার ভিতর একটি কথা হচ্ছে হলো, এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত। এই কথাটি কাকে উদ্দেশ্য করে রাজনৈতিক মহল বলে, এটা জানতে হবে। যেহেতু ইসলামিক আন্দোলন জামায়াত ঐক্য করেছে, বিএনপি একদিকে রয়েছে। বাংলাদেশে নির্বাচন হলে এই দুটি দল নির্বাচন হবে, তাহলে কোন দল ক্ষমতায় যাবে আর কোন দল রাষ্ট্রকে খাবে, এটা প্রশ্ন থেকেই যায়। অনেকেই বলে এই কথা, কিন্তু নাম প্রকাশ করে না। ক্ষমতা পালাবদলের পর থেকেই দুটো জিনিস সবার ভিতর ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশে কবে একাদশ জাতীয় নির্বাচন হবে আর অন্তর্বর্তীকালীন সরকার কবে নির্বাচন দেবে। রাষ্ট্র সংস্কার করতেছে, সবার ভিতরে নির্বাচন নিয়ে ঘুরপাক খাচ্ছে। আপনাদের মতামত জানিয়ে দেবেন, বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশ ভালো থাকবে, বাংলাদেশের ইসলাম ভালো থাকবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, দীর্ঘ ষোলো বছর যারা আওয়ামী লীগের সাফাই গাইছে তাদেরকে বর্জন করতে হবে, তাদের কাছে যাওয়াই যাবে না, তাদেরকে সাপোর্ট দেওয়াই যাবে না। আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছর বাংলাদেশের নিরীহ নিরস্ত্র জনগণদের খুন গুম করেছে। শেখ হাসিনার পোষা বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব শেখ হাসিনার হয়ে কাজ করছে, নিরঅপরাধ লোকদের ধরে ধরে আয়না ঘরে রাখছে, মিথ্যা মামলা দিছে, ঘুষ বাণিজ্য করছে, আর অন্যান্য কাজের সাথে লিপ্ত ছিল। এই শেখ হাসিনার সাথে যারা জড়িত ছিল, শেখ হাসিনার পক্ষে যারা সাফাই গাইছে, তাদেরকে বর্জন করতে হবে, তাদেরকে ভোটই দেওয়া যাবে না। আপনারা জানেন, আমার পাশে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, পরিচয় দেওয়ার মতো এরকম কিছু নাই, ইনি হচ্ছেন ফয়জুল করিম। হাসিনার পক্ষে, শেখ হাসিনার পক্ষে দীর্ঘ ষোলো বছর সাফাই গাইছে, সেই আবার বাংলাদেশে নির্বাচন করবে। আপনাদের মূল্যবান মতামত বলবেন, এটা কি ঠিক করছে যে দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনার পক্ষে সাফাই গাইছে, সে এখন জামাতের সাথে ঐক্য করছে? জামাত যেখানে যেখানে লাগবে সেখানে ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে বিএনপির ভিতর, বিএনপি শেষ, ইত্তেহাদুল উম্মার ভিতর লাগছে, ইত্তেহাদুল উম্মাহ শেষ। জামাতের প্রয়োজন যেখানে লাগবে কিয়ামতের আগ পর্যন্ত সেখানে ইসলাম আসবে না, এরকমটাই বলতেছিল ফয়জুল করিম। তাহলে কিসের জন্য ফয়জুল করিম জামায়াতের কাছে যে মুরিদ হলো, প্রশ্ন থেকেই যায়। ফয়জুল করিম হয়তো জামায়াতের কাছে যে মুরিদ হয়েছে, নয়তো জামায়াত ফয়জুল করিমের কাছে যে মুরিদ হয়েছে, এটাই তো প্রশ্ন থেকেই যায়।